এখানে সূর্যমুখী, এই যে সূর্যমুখীর চাষ, এরা সূর্যের বিপরীত দিকে মুখ কেন বুঝছি না। এই যে এখানে সূর্যমুখীর চাষ, পড়ন্ত বিকেল, এদিকে টিউলিপ। আসলে একটা পরিবর্তন আসে তখন বোঝাই যায় যে আমাদের দেশে যে পরিবর্তন আসছে। এদিকে সূর্যমুখী, ওদিকে টিউলিপ, আবার মানুষের ভ্রমণ স্পৃহা, এগুলো দেখলে এখন বোঝা যায় যে আবার এদিকে করোনার জন্য মাস্ক পরে কোন রকম জীবন বাঁচানো সংগ্রাম। এদিকে এই যে সূর্যমুখী সূর্যের দিকে মুখ করে থাকে, তাই নাম হলো সূর্যমুখী। এই যে অস্ত চলে যাচ্ছে সূর্য খেজুর গাছের আড়ালে, এ সূর্যমুখী তার বিপরীত দিকে মুখ করে কেন আছে, এটাই ভাবনার বিষয়। সবাই আসছে, দেখছে, আবার সবাই একটু ছবিও তুলছে। এটা কসমস ফুল। কসমস ফুলটা এটা তো বিক্রি হওয়ার কথা না, গদখালী মানেই তো বাণিজ্যিক চাষ, কিন্তু না, এখানে আবার সুন্দর করার জন্য কসমস ফুল। দেখেন কত চমৎকার ফুলগুলো ফুটে আছে, মনটা এমনি ভালো হয়ে যায়। এদিকে ফুলের বাহার, যতদূর চোখ যায় ফুল আর ফুল। পড়ন্ত বিকেলে সবাই আসছে, এখন সবাই একটু ঘুরে দেখতে মন চায়, সবাই দেখছে কসমস ফুলের রাজ্য। কত রকমের রঙের সমাহার কসমস। এটা একটা ঝর্ণা। এই যে ঢেকি পাড়, এখানে একটা গ্রামীণ ঐতিহ্য ফোটায় ধরছে যে এর ভিতরে এই ঢেকিতে ধান ভানুক আর না ভানুক, মোটামুটি সবাই একটু হারানো ঐতিহ্যর সন্ধান করছে। একদিকে ফুলের সমাহার, আর একদিকে জীবন সাজাতে জীবন বাঁচাতে ধানের চাষ হচ্ছে। এটা ধানেরও তো প্রয়োজন আছে। সব থেকে মজার ব্যাপার কসমস ফুল। গদখালী ফুলের রাজ্যে মানুষের যখন প্রচুর সমাগম, তখন এখানে বিনোদনের বিভিন্ন জায়গাও তৈরি, স্পট গড়ে উঠছে। এই যে এখানে একটা চমৎকার স্পট গড়ে উঠছে মানুষের বিনোদনের জন্য। এখানে একটা লাভ চিহ্ন তৈরি করা, এখানে সবাই ছবি তুলছে। এটা একটা পার্ক রিসোর্ট মতো করা। এখানে একটা রিক্সা তৈরি করা, সবাই একটু ছবি তোলার জন্য। কেউ দোল খায়, কেউ রিক্সায় ছবি উঠায়। এখানে আবার একটা মঞ্চ তৈরি করা, যেখানে সবাই বসে। আসলে এখন তো ছবিটাই মেন, যেহেতু ফেসবুকের যুগ, ওদিকে লাভের ভিতরে দাঁড়ায় কেউ ছবি তুলছে। এই যে এখানে একটা ছেলে।
একটু হাসো, হাসি হাসি মুখ করে তোলো, মুখটা শুকাই দিস. দোল দাও, পা দিয়ে একটু ইয়ে করে দোল দাও। যাবো আমি এইবার দেখেন আমি দোল এই নেন। এই উঠাই না, আয়ান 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 আয়নের এর কাছে দাও, এর কাছে দাও। আইজা, আয়নকে ধরো, আয়নকে ধরো। দাও আইজাকে দাও, আইজাকে দাও ফুলটা, আইজাকে দাও। দাও দুজনে দাও, আইজাকে দাও ফুলটা।
আদর করো তো, একটু চুমো দাও তো, একটু চুমো দাও আইজা, আইজা আনকে চুমো দাও তো।